পারিস না বলে না বলে এখানে ওখানে এখানে ওখানে আমার নামে বাজে বাজে কথা বলে বেরো শোন শোন ওরা যখন মায়ের কে বলেছি বলেছি কাগজের মতো অন্য জনের কপি করা মাইক গুলোকে নিয়ে গুলোকে নিয়ে চিকন হাটির পাপের কম্পিটিশন করত আসিস না আসিস না অকালে মরে যাবে দিয়ে চলে যাবো চলে যাবো নদীয়ার কিন ভাঙা লোহা ভাঙার কাছে ভাঙার কাছে তোর সেটটা বিক্রি করে বিক্রি করে পাপড় খেতে হবে মনে রাখে ¡Gracias! <coughs>